এই বরমাইয়া বড়ই আচার, তেঁতুল আচার, লেবুর আচার, ডাবর আচার, নারকেলের আচার, বিনিদানোর আচার, আচ্ছা কলার আচার,
ওই আচার আচার লাগে কি কি আচার আছে দাও তো। আরে
মতো গরুর আচার, চলের আচার, কবুতরের আচার, চড়ুই পাখির আচার, ফুড়ি মাছের আচার, বোয়াল মাছের আচার, ইয়ালের আচার, আর মাঝে মাঝে মদ গাজার আচারও আনি।
ও ভাই, এত রকম আচারের নাম শুনি, এই যে মদের আচার, ফুডি মাছের আচার, বোয়াল মাছের আচার, ইলিশ মাছের, এই ধরনের আচার তার জীবনে চোখে না দেয়।
আরে আছে আছে, বেগুনের আচার, সইয়ের আচার, মূলার আচার, আলুর আচার, এই বিভিন্ন ধরনের আচার মুই বর্মা তো আনি এড়ে বেচন দে।
আচ্ছা ঠিক আছে, দাও তো কি কি আচার আছে আসাই দিব।
এই সব চাইতে স্বাদর আচার হইল দে বেশিরভাগ যদি হন মাইতুন বাচ্চা ফেরত বুঝছো না, আর যারা তুমি হচ্ছে নেই একা একা বমি বমি বা ভাইয়ে ইতারা বেশিরভাগ আচারই বা হাই। তুমি কেনা করে হাইছ যদি ভালো লাগে।
এবার খাইতাম, কিন্তু আত তো বেচছে ভেড় নুয়াই বমিও নুয়াই এর না।
আরে বমিও নয় আইতো হনো সমস্যা নাই, আচারি বা যেহনো যেহনো টাইমত থাইতে পারিবা তুমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে হাইসাই।
হাইছো এইছো তুমি আচার।
আসলে তো তোর আচার মজা আছে।
আরে শুধু দিবে ন, আরো বিভিন্ন ধরনের জিন আচার আছে। বেশিরভাগ বেশি মজা পাই কি আচার হইতে নাই, গুল আলুর আচার।
কি আচার? গুল আলুর আচার আছে না তোর?
ও আছে, ইন আচার আসবে রেডি নো এজু হালি আইনুম।
তো আচারও হতো না দেয়
আরে এই মুই আনম দইল দে বর্মা তু, ও বার্মার বর্ডার আছে দে টেন্নাপ, টেন্নাপ তো আনম দে।
ভাই, তোর আচার বেশি ভালো। তোর মতো যদি গেলে আচারওয়ালা যদি পাইতাম তাহলে আরো ঘরে রাখি দিতাম।
কি হ মরে যদি তোমার ঘরে লাখো মানুষ খারাপ হইতো ন।
এন নয় তাই তো আরে বিয়ে করে লাগতাম না।
কি হ মরে বিয়া করিব দে? ও মারা তো কল্পনা তো ভাবি না পারি তোমার মতো এত সুন্দর মাইয়া মরে বিয়া করিব, মল্লই সংসার করিব।
আর বিয়ে করলে তো তার আচারও বেছানো পড়িব, বুঝলে না? হন রে সমস্যা তো।
তোর
আরে ঠপ্পাস করে থাপ্পড় মারি দিলি দি
তারপর তোর নাম
বদা
ইটা হ্যাঁ, ইটা তো আগে ন দেখি।
মুই বর্মাইয়া আচার বিয়ারি
তুই বর্মাইয়া গিয়া এড়ে কি রদ্দ তুই?
বদা মুই আচার বেচতে আইসম দে, মুই আচার বেচতে আইসম তো তাহলে মোরে এই মাইয়া ভাইবা হদ দে কি বলে মোরে বিয়া করিব।
ও ইতার লাই মোবাইল তোর বিজি, মোবাইল বন্ধ, ফোন করলে ফোন ধরস, ইতার নাং লই বেলে বলো কিস দে। আচ্ছা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তুই হ্যাঁ
বদা তুই হোমের কাছ এ রাং মানে কি রে? হ্যাঁ
ইতার নেক দত্তি সব দে তুই।
এই দেখো না, দেখতে কি সুন্দর। আর তোর এই চেহারা ইয়েন বাংলার ফাঁসের মতন, সারাদিন সাবান দিয়ে ঘষিল পরিষ্কার তো নয়। আর ফুয়ানা মাছ এরকম।
এই ইতে নদহ সার রোদ দি লুঙ্গি কিটে মারছে রে।
বদ্দা মোরা বর্মাইয়া তো বর্মাইয়া কলে ইন্ডিলা ফরদা
তেন দিলে তুই এটা কাপড় তিন বর্মা যাই পড়বি দে আর আনে ফ্যানের উদ্দি সাত দিন করি তুই লুঙ্গির উদ্দি ইনকিলে শিকত দে।
এই তো দেখতে ভালো করে লুঙ্গি পরে কি স্মার্ট লাগে, আর তুই ফ্যান করে গেছে কিছু নয়।
বদ্দা বদ্দা মুই হইলাম দা আচার বিহারি, মুই ঘুরি ঘুরি আচার বেচো মধ্যে বুঝো না, মোর কোনো দোষ নাই।
বুঝছি তোর দোষ নাই, দোষ হল দে আর আর ডার্লিং ইতেল দি লুচ্ছে ইতে আইসক্রিম আলা দিলে ইবেরেও ফেম করতে চাইবো, আচার আলা দিলে ফুঁসা আলা দিলে স্ক্রাপ আলা দিলে ইটার ল ফেম করবে লাইসা। এই তোর হাতে থাক, এই তোরা হয় তুই আর আর আলা হাত মিদি হনা আচারের ব্যবসা ন করবি, সোজা তুই বার্মাত যাবি গই, ঠিক আছে?
বদ্দা এলাকায় কি তোমার বাপ কিনে নাকি?
কি হদ দে তুই? এই এলাহা আর বাপ নুক কিন্তু আর তো ইয়েন তো আর আর এলাহা, ইয়েন তো তোর এলাহা ন। এই তুই যদি আর এলাহাত মিদ্দি আর দুকস তোর আনুলত হাড়ে না তোরা তো ধরাই দিম। এই বেটা তোর আচার আচার বেসত আচার লাইসেন্স আছে না রে?
বদ্দা আসলে তোরা মানুষ খুব খারাপ, খুব খারাপ।
হারা হারা দে ইতেরে এখন আর তোমার তোমার নহর ইটা আর এলাহাত আইন ইটা আর মারতো সাথ দে।
কিলে মারবি?
বদ্দা এদিন মানে কিছুদিন আগে মল্লয় বর্মার মাঝে খোঁজা বাজাল বুঝছো না, তোমার মতো উগ্র ফুয়াল রে আমার তো আছে বিদ্যুৎ ছুড়ে গিয়ে আই তার নুনু হাড়ি দিয়ে আগিলাম বই, নুনু জিবা দিয়ে হাঁটিলাম বিলেট ইয়ার মতো এখনো ব্যাকর ভিতরে আছে।
আচ্ছা এই ভাইয়া তোর লাল্লা অনেক দুশ্মনী নাই বুঝছস, তুই আসার বাইরে বেশ গই আর তুই সমস্যা তোর লাহনা সমস্যা নগজম, ঠিক আছে? হারা হারা কে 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 ভাইয়া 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 হ্যাঁ সে ব্যবসা ব্যবসা আসার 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 চাই আসার চাইতাম।
আবার ঈশ্বর কেন?
এ বর্মাইয়া বড় আসার।
সত্যি সত্যি যদি বেশি মার্কেটিং করতি তুই নুনু যদি হারিয়ে দিতে কি হইতো না তুই?
হ্যাঁ।